আল্লাহ তাআলা কোরআনে সূরা ফাতিহাতে বলেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, Praise be to Allah, Lord of the world. আমি আল্লাহ তাআলা যেমন গোটা সৃষ্টি জগতের রব, আলামিন, তেমনি আমার রাসূলের সম্মান আর মর্যাদা এত বাড়াইছি, আমার রাসূলকে আমি আল্লাহ তাআলা এত সম্মান আর মর্যাদা দিয়েছি, আমার সাথে আলামিন শব্দ, আমার রাসূলের সাথে আলামিন শব্দ আমি আল্লাহ জুড়ে দিয়েছি। আল্লাহ তাআলা 17 নম্বর পারাতে সূরা আম্বিয়াতে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, হাবিব, আমি আল্লাহ যেমন রব্বিল আলামিন, আপনাকে আমি আল্লাহ এত সম্মান মর্যাদা দিয়েছি, আপনি হলেন রহমাতাল লিল আলামিন। সুবহান। পয়গম্বর, সমস্ত মাখলুকাতের জন্য আপনাকে নবী হিসাবে পাঠাইছি। আপনি শুধু মানুষের নবী না, জিনজাতির নবী না, আপনি আসমানের নবী, জমিনের নবী, পাহাড় পর্বতের নবী, ফেরেশতাদের নবী, যত মাখলুকাত আমি আল্লাহ সৃষ্টি করেছি, সমস্ত মাখলুকাতের জন্য আমি আল্লাহ তাআলা আপনাকে নবী হিসাবে পৃথিবীর মধ্যে পাঠাইছি। সুবহান।